নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা একটা পোলাওয়ের রেসিপি। এই পোলাওটার নাম হচ্ছে গোলাপ খাস পোলাও। এই পোলাওটা খেতে যেমনই সুন্দর তেমনই কিন্তু খুব সহজ একটা রান্না। নববর্ষের দিনে তৈরি করে নিতে পারেন। আর চিকেনের রেসিপিটা তো আমি আগের দিনই আপনাদের সাথে শেয়ার করেছি। দুটোর কম্বিনেশনে হয়ে উঠবে নতুন বছরের প্রথম দিনটা দারুণভাবে। এই গোলাপ খাস পোলাও তৈরি করার জন্য প্রথমে আমি একটু গরম দুধ নিয়ে নিয়েছি, ঈষদুষ্ণ গরম দুধ। তার মধ্যে একটু গোলাপ ফুলের পাপড়ি পরিষ্কার করে ধুয়ে বেশ অনেকবার জল পাল্টে কিন্তু ফুলের পাপড়িগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আমি একটু ঈষদুষ্ণ গরম দুধের মধ্যে ফুলের পাপড়িগুলোকে দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, যেটাতে ফুলের একটা সুন্দর সুগন্ধ চলে আসবে আর ফুলের যেটা হালকা মিষ্টি কালারটা সেটাও কিন্তু এই দুধের মধ্যে আস্তে আস্তে চলে আসবে। এর মধ্যে সামান্য একটু কেশর ধাগা দিয়ে দিলাম, যেটাতে দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দেখুন, এই ফুলের পাপড়ি আর কেশর ধাগাটাকে একটু ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল নিয়েছি এখানে তিন কাপ। ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। এবার কড়াইতে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল, তার সাথে দেব ঘি। তেল আর ঘি মিশিয়ে তৈরি করছি। ঘি আর তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা স্টার অ্যানিস। স্টার অ্যানিসটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নিয়ে এটাকে আমি একটু তুলে রেখে দেবো। এটা ততক্ষণ একটু ভাজা হোক, তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু। কাজুটাকেও আমি হালকা করে একটু ভেজে নেব। স্টার অ্যানিসটা আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পর তুলে রেখে দিলাম। আর এদিকে দেখুন, কাজুটাও কিন্তু বেশ একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এটাকেও উঠিয়ে রেখে দিচ্ছি। এবার এই তেলের আর ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এর সাথে দিচ্ছি একটুখানি গোলমরিচ। এই দু একটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার এর পাশ থেকে দিয়ে দিলাম একটু কোচানো পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজটা একটু বেরেস্তা করে নেওয়ার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিলাম। এটা গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার আগেই কিন্তু ভেজে নিলে ভালো হতো। আমার যেহেতু একটু ভুলে গেছি সেই জন্য গরম মশলা দেওয়ার পরেই আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেল আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে দিয়ে দিলাম। এবার চালটাকে আমি এর মধ্যে মিশিয়ে বেশ ভাজা ভাজা করে নেব। মিনিট পাঁচ সাতেক সময় ধরে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চালটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
পোলাওয়ের চাল বেশি করে ভাজা না হলে কিন্তু একদমই ভাত ঝরঝরে হবে না। সেই জন্য পোলাও যখনই বানানো হবে তখন কিন্তু পোলাও ঝরঝরে করার জন্য বেশ একটু সময় ধরে চালটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, যেহেতু ভেজানো ছিল চাল, ভাজতে ভাজতেই চাল কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। চালটা এদিকে আস্তে আস্তে ভাজা হতে থাকুক, ততক্ষণে এখানে আমি একটু বিট নিয়েছি, একটা বিটের অর্ধেক নিয়েছি। এই বিটটাকে একটা গ্রেটারের সাহায্যে বা কুড়ুনির সাহায্যে ভালো করে কুড়ে নেব, বা এটাকে আপনারা মিক্সিতে পেস্টও করে নিতে পারেন, যেটা সুবিধা হবে সেটাই করে নিতে পারেন। এই বিটটার কারণ হচ্ছে বিটের যে রঙটা আছে সেটা একটা সুন্দর কালার চলে আসবে। এই যে বিটটা কুড়ে নিলাম। এবার দেখুন আমি যে দুধটা নিয়েছি, যে দুধের মধ্যে গোলাপ ফুলের পাপড়িটা ভেজানো রয়েছে, এটাতে তো পুরোপুরি কালার আসে না, একটু আর্টিফিশিয়াল বা কালার করার জন্য, সেই জন্য একটু অন্যরকম উপায় বা প্রাকৃতিক উপায় আমি এটা করছি। এই বিটের রসটাকে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বিটটা কুড়িয়ে নেওয়ার পর হাতের মধ্যে নিয়ে ভালো করে চিপে নিলেই কিন্তু বিটের রসটা দুধের মধ্যে মিশে যাবে। এতে কিন্তু বাইরের কোনো ফুড কালারও দেওয়া হলো না, আবার অথচ কি সুন্দর একটা রং চলে এলো। দেখুন, এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এবার এই দুধটা ফুল গোলাপ ফুলের পাপড়ি সমেত এটা পোলাওয়ের মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু আমি চাল নিয়েছি, তিন কাপের মতো চাল নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে সাড়ে চার থেকে পাঁচ কাপের মতো জল অ্যাড করব। প্রথমে আমি এক কাপ দিয়ে দিলাম দুধ, আর তার সাথে আমি আরও একটু জল মিশিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা দুধে আলতা রং চলে এসছে, যেটা একটা হালকা গোলাপ ফুলের মতো কালারটা চলে এসছে। এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে চালটাকে দুধের সাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব, চালটা যতক্ষণ না সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ। পাঁচ মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দুধ চাল দুটোই ফুটে উঠেছে, তবে বেশিক্ষণ আর ঢাকা দেব না, ঢাকাটা খুলে নিয়েছি। এই যে বাদবাকি জলটা রয়েছে এটা কিন্তু টেনে যাবে। এবার আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। ভেজে রাখা কাজু আর কিশমিশটা অ্যাড করে দিয়ে কাজু কিশমিশটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়েতে দিয়ে দেবো আমি চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, সেই জন্য আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করলাম। আপনাদের চিনিটা যদি পছন্দ মতো অ্যাড করবেন, সমস্যা থাকলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার চিনিটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এবার ওপর থেকে আমি এক ক্যাপ দিয়ে দিচ্ছি গোলাপ জল। যেহেতু একটা গোলাপের পোলাও রয়েছে সেই জন্য একটু গোলাপ জলের ফ্লেভারটার জন্য একটু গোলাপ জল অ্যাড করলাম। এবার ভালো করে চালটাকে মিশিয়ে নেব। চালটা যে জলটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই টেনে গেছে। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি আর বাদবাকিটা কিন্তু পুরোটাই হয়ে যাবে। এবার ওপরের সারফেসটাকে সুন্দর করে প্লেন করে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বিট, যেটা কুড়িয়ে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা বিট দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি বেরেস্তা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো আঁচে দমে এটাকে রান্না হতে দেবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। মোটামুটি এটা কিন্তু আমার দম পেয়েছে খুব সুন্দরভাবে, আর যে জলটা ছিল সেটা অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। আমি এবার এটাকে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। একটা অন্যরকম ফ্লেভারযুক্ত পোলাও, এটা দিয়ে যে কোনো রকম চিকেনের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের চিকেনের রেসিপি আছে, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন, কিংবা আমার আগের ভিডিওতেই দেওয়া রয়েছে যে চিকেনের রেসিপিটা, সেটাও কিন্তু এর সাথে ভীষণ ভালো রকম যায়। গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়ে দেখুন কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আস্তে আস্তে সম্পূর্ণ ঝরঝরে হয়ে গেছে আমার এই গোলাপ খাস পোলাও। এবার এটাকে একটু প্লেটিং করে নেব। প্লেটিংটা যেহেতু নববর্ষের দিন একটু সুন্দরভাবে করলে ভালো লাগে, তার জন্য একটু সুন্দরভাবেই করার চেষ্টা করছি। একটা বাটির মধ্যে আমি পোলাওটাকে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে পোলাও। আস্তে আস্তে যেটা যত ঠান্ডা হবে পোলাও কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে উপর করে নিলাম। এবার যখন আপনারা খেতে দেবেন তখন জাস্ট বাটিটা তুলে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে পোলাওটা সার্ভ হয়ে যাবে। আর ওপর থেকে একটুখানি বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর পাশে রেখেছি, যেহেতু গোলাপ খাস পোলাও, একটু গোলাপ ফুল না থাকলে ঠিক মনে হয় না। আর এর সাথে তো রয়েছে আমার এই কাঁচা লঙ্কা মুরগি বা কাঁচা লঙ্কা চিকেন, অবশ্যই বাড়িতে তৈরি করুন। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক পেজ থেকে কিংবা আমার ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন সমেত।